নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি বলবো রানী রাসমণির কথা। আমরা জানি যে দক্ষিনেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি, এবং সেটাও কিন্তু খুব সহজ ছিল না রানী রাসমণির কাছে। তখন তাকে অনেক মানে দুর্ভোগ পোহাতে হয়েছিল এই মন্দিরটা স্থাপন করতে গিয়ে। তো আমরা কিন্তু আরেকটা কথা জানি না, সেটা হচ্ছে যে রানী রাসমণির জন্মভূমিতে মানে মাতৃমন্দির প্রতিষ্ঠা করার খুবই ইচ্ছা ছিল রানীর, কিন্তু সেটাও কিন্তু অপূর্ণ থেকে গেছে। তো চলুন সেই রানী রাসমণির জন্মভিটের কথাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব, এবং সেখানে মাতৃমন্দির প্রতিষ্ঠার স্বপ্ন তার প্রবল ছিল এবং অনেক চেষ্টাও করেছিলেন তিনি। তো সেক্ষেত্রে তিনি কি সফল হয়েছিলেন সে কথাই আজ আমি আপনাদের সামনে বলবো। অপমানিত রানী মাথা নিচু করে ফিরে গেলেন জানবাজারে। না অর্থ বা ক্ষমতা বলে বাপের বাড়ির জমিদারের বিরুদ্ধে কোনো প্রতিহিংসার কথা মনেও আনলেন না তিনি। হয়তো এটাই ছিল মায়ের ইচ্ছে। উত্তরায়ণের পথে ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী তিন নদীর মিলন, তিন কুল মিলে যেন ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে উঠেছে। বজরা চলেছে ত্রিবেণী সঙ্গমে উত্তরায়ণের পথে। বজরা যেন আবহমান কালের প্রতীক। যাত্রীরা এক এক যুগে এক একজন। কালের বজরা চলতেই থাকে। এই নদীর বহমানতা সেই অতীতকাল থেকে। উজান ও ভাটা জীবনের ওঠা পড়ার মতো চক্রাকারভাবেই বয়ে চলেছে নদীর প্রবাহ। কখনো সমুদ্রে লীন হয়ে যাওয়ার পথে, কখনো বা সমুদ্র থেকে ছাড়িয়ে অনেক দূর, আরও দূর নদীর উৎসের দিকে এগিয়ে যাওয়া। নদীর ধারের ঘাটগুলি সারাদিনের কর্মব্যস্ততার পর সন্ধ্যের অন্ধকারে নিঝুম হয়ে মনে করে পুরানো যুগের আদি অন্ত কাহিনীর কথা। যে কাহিনী কিছু জানা কিছু বা অজানা। নদীর কাছে কোনো কিছুই লুকোনো নয়। যুগ যুগ ধরে এই পথে চলতে চলতে সে প্রত্যক্ষ করেছে জীবন মৃত্যু নিত্য নতুন খেলা, সব কিছুরই সাক্ষী এই নদী। নদী তীরের অশ্বত্থ বটের ঝুড়ি, উত্তরে নদী যেখানে বাঁক নিয়েছে তার থেকে একটু দূরেই ত্রিবেণী সঙ্গম। এই ত্রিবেণী প্রয়াগরাজের ত্রিবেণী নয়, এই ত্রিবেণী মুক্তবেণী, গঙ্গা যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী নদীর মিলন। বর্তমানে হুগলি জেলার বাঁশবেড়িয়া থেকে কিছু দূরে অবস্থিত। ত্রিবেণীর পথে যাতায়াত বহু যুগ ধরে। ত্রিবেণী সঙ্গমে স্নানে পুণ্য অর্জন হয়। কত স্মৃতি, কত ইতিহাস, কত নিষ্ঠুরতার, কত দুঃখের কাহিনী নদীর কূলে নৌকার বৈঠার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে রয়েছে।
পুকুর নিয়ে গড়ে উঠেছিল সেই ঐতিহাসিক মুহূর্তের ঘটনা প্রবাহ। এত বছর পর যার সঠিক অবস্থান খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কালের গর্ভে হারিয়ে গেছে কত কাহিনী, কত চিহ্ন, শুধু জায়গার নাম ধরে রেখেছে ঘটনার প্রমাণ হিসাবে। বাগের মোড় থেকে হুগলি নদীর কূলের দিকে ভাঙাচোরা পথ পেরিয়ে খোলা প্রান্তরে এসে যেন চোখের মুক্তি ঘটল। বিশাল খোলা প্রান্তর, গাছপালা ভরা, একদিকে বয়ে চলেছে হুগলি নদী, যা গঙ্গা নামেই ডাকা হয়। নদীর তীরে দূর থেকে দেখা যায় মন্দিরের চূড়া। রানী রাসমণি ঘাট নামে পরিচিত এই স্থান। নদীর একদম গা ঘেঁষে ঢালাই রাস্তা, আর তার পাশেই মন্দির। বর্ষার সময় নদীর দুকুল ছাপিয়ে জল ওঠে এই মন্দিরে গোড়া পর্যন্ত। সেই কারণেই হয়তো মাতৃমূর্তি স্থাপন করা হয়েছে মন্দিরের দ্বিতল কক্ষে। নিচের তলাটা অনেকটাই খোলামেলা রাখা হয়েছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠলে মূল মন্দিরে গর্ভগৃহ, ভিতরে মা কালীর বিগ্রহ, কোষ্ঠী পাথরে গড়া মায়ের মুখ, দক্ষিণমুখী স্থাপিত মা এখানে দক্ষিণা কালী। নিত্য পুজো ছাড়াও এখানে বিভিন্ন শুভ অনুষ্ঠানের ব্যবস্থাও আছে। মন্দিরের অন্যতম প্রধান সেবায়িত স্বামী রামদেবানন্দজি মন্দির প্রাঙ্গণে বসে বলছিলেন রানী রাসমণি ঘাট ও মাতৃমন্দিরের ইতিহাস, যার অনেকটাই অজানা ছিল এতকাল। এই বিষয়ে বিস্তৃত বিবরণ বা তথ্যাদি এখনও পুরো সংগ্রহ করা হয়ে ওঠেনি। মন্দির প্রতিষ্ঠা ও তারপরে বিভিন্ন অলৌকিক কাণ্ডের সাক্ষী এখানে। মন্দিরের গায়ে গড়ে তোলা হচ্ছে আরেকটি উপাসনা স্থল, সেটা বেলুড় মঠের আদলে, যাতে গঙ্গার দুপারের আলাদা থাকা বেলুড় মঠ ও দক্ষিণেশ্বর মন্দির দূরত্ব ঘুচিয়ে তা একই অঙ্গে বিরাজ করে। স্বামী বামদেবানন্দজি বলেছিলেন রানী রাসমণির জীবনের এক অজানা ঘটনা। তখনও দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়নি। সেবার রানী রাসমণি উত্তরায়ণের শুরুতে গেলেন ত্রিবেণী সঙ্গমে স্নানের উদ্দেশ্যে। রানীর পৈতৃক গৃহ হালিশহরের কোনা গ্রাম ত্রিবেণীর খুব কাছেই। বহু বছর নিজের ভিটেমাটি দর্শন করা হয়নি, হবে বা কী করে? জানবাজার জমিদার বাড়ির হাজারটা কাজের মধ্যে তার আর সময়ে কুলিয়ে উঠতে পারেন না। আর পৈতৃক ভিটেতে এখন আর তার কেউ নেই, বাবা মা গত হয়েছেন বহুকাল। ভিটেতে বাড়ির অস্তিত্বও প্রায় নেই বললেই চলে। ভাঙা কুড়ে ঘরখানি যে কবে মাটির সঙ্গে মিশে গিয়েছে তার কোনো হাল হদিশ পাওয়া যায় না। পিতৃভূমিতে ফিরলে তো কোথাও একটা উঠতে হবে, সেই কারণে আগে লোক পাঠিয়ে কোনা গ্রামে কয়েকদিন থাকার মতো ঘরের ব্যবস্থা করেন রানী। ইচ্ছা তিন রাত্রি কাটিয়ে জানবাজারে ফিরবেন। বেলা তখন দুপুর গড়িয়েছে। রাসমণির বররা কলকাতা থেকে এসে পৌঁছালো হালি শহরে কোনা গ্রামে। গঙ্গার তীরে গ্রামটিতে লোকজন খাওয়া দাওয়ার পর বিশ্রামে মগ্ন।
বজরা থেকে ধুলি ধূসর পথে নেমে এলেন রানী। বহু বছর পর নিজের গ্রামে ফেরা। হালিশহরে কোনা গ্রামের সেই ছোট্ট মেয়েটির কত স্মৃতি, কত আনন্দের সাক্ষী চারিদিকে। গঙ্গা নদী ও তার তীরের মানুষজনের সঙ্গে জড়িয়ে আছে তার জীবনের এক যুগ। ছেলেবেলার সঙ্গীরা কে যে কোথায় আছে কে জানে। রানী এসেছেন তার নিজের গ্রামে। এ রানী এসেছেন জানবাজারের রানী হিসাবে নন, কোনা গ্রামের সেই ছোট্ট রানী মেয়েটি যে বহু বছর পর ফিরে এসেছে তার পিতৃভিটে। রানী আসার কথা শুনে গ্রামগঞ্জের লোক উজাড় করে এসেছে তার সঙ্গে দেখা করতে। এসেছে তার ছেলেবেলার সঙ্গীরা, যাদের আশেপাশের গ্রামে বিয়ে হয়েছিল। রানীও প্রস্তুত হয়ে এসেছিলেন প্রত্যেকের জন্য উপহার, ফল ফলাদি, মিষ্টি, অর্থ এসব নিয়ে। কিন্তু এই ভিটে এসে রানীর মনে হয়েছিল এবার নিজের গ্রামে অন্য কিছু করা। প্রথমে মনে আসে এক মন্দির স্থাপনের কথা। মা কালীর মন্দির স্থাপন করলে তা গ্রামের পাঁচটা লোকের যেমন উপকার হবে, তেমনি তৃপ্ত হবেন রাসমণি। কিন্তু মায়ের মন্দির প্রতিষ্ঠা করা তো মুখের কথা নয়, মন্দিরের সঙ্গে মায়ের নিত্য সেবারও আয়োজন করতে হবে, তাতে যেন একদিনের জন্য বাধা না পড়ে। রানী জানতেন তিনি চিরকাল ইহজগতে থাকবেন না। তার অবর্তমানে মন্দিরের নিত্য পুজো ও সেবায় যাতে কোনো ছেদ না ঘটে তার ব্যবস্থাও করে যেতে হবে। মন্দির প্রতিষ্ঠা হলে সংলগ্ন জমিতে মন্দিরের নিত্য সেবার উপাদান উৎপন্ন করার ব্যবস্থার জন্য বাপের বাড়িতে এসে রানী রাসমণি সেখানকার জমিদারের কাছে হাজির হলেন। অনেক আশা নিয়ে জমিদারের কাছে পঞ্চাশ বিঘা জমি চাইলেন মায়ের মন্দির প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে। তবে তা বিনামূল্যে নয়, রীতিমতো কাঞ্চন মূল্যে কিনতে আগ্রহ প্রকাশ করলেন গ্রামের জমিদারের কাছে। জমিদার প্রথমে রাজি হলেও পরে কিন্তু বেঁকে বসলেন। সেই জমি কিন্তু রানী রাসমণিকে দেওয়া হয়নি। তিনি জানিয়ে দিলেন মন্দিরের জমি হবে না। রানী হলেও জাতে নিচু বিধবা মহিলাকে মন্দির প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না, একমাত্র উচ্চ বর্ণের অধিকার আছে মন্দির প্রতিষ্ঠা করার। জানবাজারের রানীকে ভরা সভার মধ্যে দূর দূর করে তাড়িয়ে দিলেন অহংকারী জমিদার। শূদ্রের প্রতিষ্ঠিত মন্দিরে পা রাখবেন না কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ, এমনটাই মুখের ওপর জানিয়ে দিলেন কোনা গ্রামের জমিদার। অপমানিত রানী মাথা নিচু করে ফিরে গেলেন জানবাজারে। না অর্থ বা ক্ষমতা বলে বাপের বাড়ির জমিদারের বিরুদ্ধে কোনো প্রতিহিংসামূলক ব্যবস্থা তিনি নেননি। জানবাজারে ফিরে মন থেকে মুছতে পারলেন না মন্দির প্রতিষ্ঠা করে মায়ের বিগ্রহ স্থাপনের কথা। পিতৃভূমিতে না হলেও অনেক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে গঙ্গার পূর্বকূলে দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা করলেন মা ভবতারিণীকে। সেটা আঠেরোশো পঞ্চান্ন সাল। মন্দির প্রতিষ্ঠা করার কয়েক বছর পর দেহ রাখলেন রানী রাসমণি। আঠেরোশো একষট্টি সালের উনিশে ফেব্রুয়ারি আটষট্টি বছর বয়সে মারা যান তিনি। নিজের জন্মভূমিতে মাতৃমন্দির প্রতিষ্ঠা করার স্বপ্ন রয়ে গেল অপূর্ণ।
রানীর মৃত্যুর পর কেটে গেছে প্রায় এক শতক। লোকমুখে কথিত যে রানী রাসমণির বাপের বাড়ি হালিশহরের তিন গ্রামের তিন ব্যক্তি হঠাৎ প্রায় একই সময়ে পেলেন মায়ের স্বপ্নাদেশ। মা কালী তাদের আদেশ দেন গঙ্গার পূর্বে পারে মায়ের মন্দির স্থাপন করে মাকে প্রতিষ্ঠা করতে। কেউ পেলেন জমি কেনার আদেশ, কেউ মন্দির করার, কেউ বা মাতৃমূর্তি স্থাপন করার। প্রত্যেকেই আলাদা আলাদা ব্যক্তি, কেউ কারো পরিচিত নয়। এমনকি এই তিনজন এই একই এলাকার বাসিন্দাও নন। এক কথায় বলা চলে অলৌকিক কাণ্ড। কোনো এক অনুষ্ঠানে সেই তিন সম্ভ্রান্ত ব্যক্তি আমন্ত্রণ পেয়ে এক দুপুরে সমবেত হলেন। দুপুরে আহারের পর ঘরোয়া খোশ গল্পে মেতে উঠলেন তখন সমস্ত ব্যক্তিরা। সেই সময় কথার ছলে এক ব্যক্তি তার মায়ের স্বপ্নাদেশের কথা খুলে বললেন। তার কথা শেষ হতে না হতেই অপর দুজন কাঁপতে কাঁপতে প্রথম জনের হাত চেপে ধরলেন ভরা সভার মাঝে। তারাও যে পেয়েছেন দেবীর আদেশ, প্রায় একই রকমভাবে সে দেবী তাদের প্রত্যেককে দিয়েছেন আলাদা আলাদা নির্দেশ। অপর দুজন খুলে বললেন তাদের স্বপ্নাদেশের কথা। সবাই বুঝলেন এও এক মায়ের লীলা। পরস্পরের অপরিচিত তিনজনকে স্বপ্নে আদেশ ও পরে তাদের একই অনুষ্ঠানে একত্রিত করা তিন ব্যক্তি আলোচনা করে স্থির করলেন মন্দির স্থাপনের বিষয়টি। উনিশশো চুয়াত্তর সালের চরণ চন্দনবাটি গ্রামে গড়ে উঠল দক্ষিণেশ্বরের আদলে অপর একটি মন্দির। রানী রাসমণির অপূর্ণ ইচ্ছাকে সম্মান জানাতে মন্দির তৈরি হলো দক্ষিণেশ্বরের আদলে। আবাহনী পূজা ও বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করলেন তৈলঙ্গ স্বামীর প্রশিষ্য। প্রায় সাত ফুট লম্বা সে ব্রাহ্মণের বয়স সে সময় শতবর্ষ পেরিয়েছে। যে ঘাটের নাম রানীর নাম অনুসারে রানী রাসমণি ঘাট, ও সে ঘাটের পাশে প্রতিষ্ঠা করা হলো রানীর অপূর্ণ ইচ্ছার মন্দির। বর্তমানে জগন্মাতা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ মন্দিরে নিত্য সেবা ও উন্নতির কাজ করে চলেছে। এই মন্দিরের সেবায়িত স্বামী বামদেবানন্দজির মুখে শোনা কাহিনীর ঐতিহাসিক সত্যতা বিচার করার উপায় বা ক্ষমতা নেই। কিছু সত্যি, কিছু লোকমুখে প্রচলিত, কিছু অলৌকিক, সব ঘিরেই মন্দির স্থাপনের ইতিহাস যেন মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। নদীর ধারের গাছের ছায়ায় বসে চোখ বন্ধ করলে মনে হয় সময় চলে গেছে কয়েক শতাব্দী আগের এক বিস্তৃত ইতিহাসের অধ্যায়ে। শহর থেকে দূরে একটি ছোট্ট গ্রাম কোনা। গ্রামের বাসিন্দা পেশায় চাষি, কৈবর্ত আর কিছু বামন কায়েত। কোনো গ্রামের চারিদিকে রয়েছে হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া। তখনকার নাম অবশ্য ছিল আলাদা, কুমারহট্ট, কাঞ্চনপল্লী ইত্যাদি। কৈবর্ত চাষি হরেকৃষ্ণ দাসের বাড়ি এই গ্রামে। পেশায় চাষ ছাড়াও চমৎকার ঘর ছাইতে পারতেন। ঘর ছাউনি হিসাবে বেশ নামডাক ছিল। সেই সঙ্গে ছিল বছরভর দারিদ্রতার থাবা। এক মেয়ে দুই ছেলে, দুই ছেলের পর তৃতীয় সন্তান মেয়ে।
বাড়িতে স্ত্রী ছাড়াও ছিলেন বিধবা দিদি ক্ষেমঙ্করী। হরেকৃষ্ণ দাসের মেয়ে রানী রাসমণি, ডাক নাম রানী। দেড় বছর বয়সে রাস পূর্ণিমার ঠিক আগেই নামকরণ হয় কৈবর্ত ঘরের ফুটফুটে মেয়েটি। ঠিক করা হয় নাম হবে রাসমণি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সম্পূর্ণ এক অজানা কাহিনী আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। রানী রাসমণির অজানা কাহিনী আপনাদের কেমন লাগলো? এটা কিন্তু আমিও খুব বেশি জানতাম না। যখন আমি এই বিষয়ে পড়াশুনো করলাম তখন আমার মনে হলো আপনাদের সামনে শেয়ার করি, তাহলে আপনারাও জানতে পারবেন। আর এইসব কাহিনী কিন্তু আমাদের সব সময়ের জন্যেই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখবেন।